যাচ্ছি আমরা। দেখাবো কি কি, কোথায় গেলাম আমি। পেট্রোল পাম্পের কাছে দাঁড়ালাম, একটু গাড়িতে তেল ভরছে। ও বাইরে এলেই তেল ভরে, আমাকে নিয়ে বিশেষ করে। সারাদিন তোমার মনে থাকে না, গাড়ি নিয়ে ঘুরছো।
এখান থেকে কত দূর আপনার আসতে?
10 মিনিট লাগবে।
গাড়িতে ক মিনিট লাগবে?
গাড়িতে বলতে বাইকে?
হ্যাঁ?
বাইক?
না না, হ্যাঁ? 4 চাকা।
4 চাকা। ওই রকম 5 মিনিট লাগবে।
ঠিক আছে।
এই দেখো, আমি এখানে চলে এসেছি। এই জায়গাটা হচ্ছে ওষুধের, এখানে সব রকমের আয়ুর্বেদিকের ওষুধের একটা নার্সারি আছে, সব ওষুধেরই নার্সারি, মানে অন্য কিছু না, ফুল গাছ টুল গাছ এসবের জন্য নয়, শুধু ওষুধের। তা তোমাদের যদি কোনো ওষুধ টষুধের দরকার হয়, সেটা জায়গাটার নাম বলো।
অ্যাড্রেসটা দিয়ে দেবো,
হ্যাঁ, অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, তোমরা সেখান থেকে কালেক্ট করে নেবে। যদি কোনো ওষুধের দরকার পড়ে তাহলে তোমরা এখানে যোগাযোগ করবে, আর ওদের ফোন নাম্বারটাও দিয়ে দেবো।
তাদের সাথে যোগাযোগ।
তোমরা এখানে যোগাযোগ করে তোমরা নিজেরাও এসে নিয়ে যেতে পারো, আর এখান থেকে ফোন করে দিলে ওরা ওষুধ কোরিয়া টোরিয়া সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কোরিয়া টোরিয়া সেসব সিস্টেম আছে। এই জন্য তোমাদের জায়গাটাকে দেখাবার জন্যই আমি তখন বলছিলাম ভালো জায়গায় নিয়ে যাচ্ছি, চলো। এখানে প্রচুর ওষুধের গাছ আছে। আমরা এখন ওষুধের জায়গাটাতে পৌঁছাইনি, ওনার বাড়িতেই এসেছি। ওনার বাড়িতে আমি কথা টথা বলে এখন আমরা যাব যে ওষুধের গাছ আছে সেইখানে। ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো, আমি পরে তোমাদের সাথে কথা বলবো।
এই দেখো, এই রাস্তাটা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে দুজন যাচ্ছে, আমার বর যাচ্ছে। এটা যাচ্ছি আমি ওদের যেখানে ওষুধি গাছ সব আছে সেইখানে যাচ্ছি। চতুর্দিকে শুধু গাছ গাছ গাছ। যে গাছগুলো নিলাম, অনেকগুলো গাছ নিলাম, কীরকম কী দাম নিলাম ঘরে যে দেখাবো বলবো। আর নুনি জুস নিলাম, ননি জুস নিলাম, ননি জুস, ননি ফল আছে না, ননি ফলের জুসটা নিলাম। ছিল না, একটাই ফাইল পেয়েছি, ও 2-3 দিন পর আবার এনে দেবে। এদের কলকাতাতে একটা বিশাল ব্রাঞ্চ আছে, ওখান থেকে ওষুধগুলো এখন আনছে। এখানে গাছগুলো জাস্ট লাগিয়েছে, কিছু গাছ ওরা এখান থেকে যারা লাগাতে চায় ঘরে ওষুধি গাছ তারাও নিতে পারে। সবাই তো নিয়ে কত কিনে কিনে খাবে, তার জন্য এইসব ব্যবস্থাগুলো করেছে। ইনসুলিন গাছ, প্রচুর গাছ। দেখো এখন বাগানে যাচ্ছি, বাগানে যেতে যেতে 10 মিনিট ধরে হাঁটছি। বাবা, এত কষ্ট করি না, শুধু আমি আয়ুর্বেদিককে একটু বিশ্বাস করি। আর আয়ুর্বেদিকের যে যে গাছগুলো আমি চাই সেগুলো আমি পাই না, তার জন্য আমি যখন খোঁজ পেয়েছি তার জন্য এত খোঁজ করে এই জায়গাতে আসা। এই জায়গাতে এসে এই ওষুধগুলোর গাছ আমি পেয়ে গেছি, 3-4 রকমের পেয়ে গেছি, আর ননি জুসটাও পেয়ে গেছি। এখানে আরও 2-3 রকমের গাছ দেখবো, আমাদের যেগুলো দরকার সেগুলোই নেব।
তৈরি করে দিতে বললে ওরা আমাকে তৈরি করে দেবে। তৈরি করার দরকার নেই, গাছটা লাগাবো। আর কিছু ভদ্রমহিলা পাতা পাতা সব দিয়ে দিল আমাকে, বলছে আপাতত আপনি খান, যেহেতু আমার কোমরের একটা প্রবলেম বলছিলাম না, বলছে যে 15 দিনের মধ্যে আপনি ঠিক হয়ে যাবেন যদি এটা লাগান, আর এই একবার করে সকালে খালি পেটে খান। যাই হোক, আমি জানি আয়ুর্বেদিক ওষুধ খুবই ভালো, একবার ভিতর থেকে সারিয়ে দিলে আর হয় না, তার জন্য এত কষ্ট করে আমার আসা। দেখো যাচ্ছি, এবার যেতে যেতে এবার ঢুকবো ঢুকবো মনে হচ্ছে। পুরো জঙ্গল দেখো, দু পাশারি জঙ্গল। 22 বিঘা জমি নিয়ে চাষ করছে। গাছ লাগিয়েছে, এরা আরম্ভ করেছে মোটামুটি 1 বছর হয়েছে। এখন সব গাছ ছোট ছোট, 2 বছর তো টাইম দেখতে হবে। যারা লাগাবে যাদের 1-1.5-2 বছরের মধ্যে সব গাছ আছে। ইনসুলিন গাছ আছে, মেডিডিয়ানা আছে। তোমাদেরকে সব বাড়িতে যেয়ে যেয়ে বলবো কোন গাছটা কোন ওষুধটা সের জন্য কাজ করে, সেই গাছগুলো কিনে নিয়ে এসে ঘরে লাগাবে। আপাতত যতদিন যার শরীর খারাপ, ক্যান্সার যাদের হয়েছে তাদের জন্য ভীষণ ভালো। আমি বসে থাকতে থাকতে, এটা একটু গ্রাম্য গ্রাম্য তো, সব ডাক্তারে জবাব দিয়ে দিয়েছে, সে গাড়ি করে নিয়ে এসে কী অবস্থা, পেশেন্ট নিয়ে নিল। বলছে 1 বছরের মাথায় ও নিজে এসে ওষুধ নিয়ে যাবে। ভালো লাগলো দেখে। হ্যালো, এই দেখো পুরো এখনও হাঁটছি হাঁটছি, সেই বাগানটায় যাবো বলেছিলাম না, সেই বাগানটাতে যাচ্ছি। ওরা যাচ্ছে, আমি পেছনে। আমার তো একটু কোমরে ব্যথা আছে না, একটু আস্তে আস্তে হাঁটছি। আমার এসব মাটিতে হাঁটার অভ্যেস অনেক দিন আগেই চলে গেছে। ছোটোবেলায় কত নিচে কুতে বেরিয়েছি, গ্রামের বাড়িতে যখন যেতাম, আর অভ্যেস নষ্ট হয়ে গেছে। ছোটো ছোটো আল, ছোটো ছোটো পাইপের ভিতর উপর দিয়ে। কিন্তু আমাকে এই খনিতে ঢুকতেই হবে, আমি ভেবেছিলাম এই ওষুধের খনি। 3-4 রকমের গাছ নিলাম এখানে, আর ননি জুসটা নিলাম। বাকি এখন এগুলো দেখি কী কী পাওয়া যায়। বাগান চলে এলাম। এখানে একটা দেখাচ্ছে মটমটিয়া পাতা, আপনারা কি নাম জানেন জানি না, এটা বললো মটমটিয়া পাতা। বাতটা ধরলে প্রলেপ দিলে ভালো হয়ে যায়, ব্যথা কমে।
সব গাছ কাটিং করেছেন নাকি?
ঠিক আছে, গাছটা ঠিক আছে,
হুম হুম, একটা আছে, ওই একটা আছে, যে কোনো একটা।
দাদা দেখেছে তো?
এটা ঠিক আছে কি? এটা দেখে নিন আগে, নিয়ে গেলাম তারপরে ওখানে অকাপ হয়ে গেল, তাহলে পুরো পরিশ্রমটা বিফল হয়ে যাবে।
হ্যাঁ, না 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 না, গাছ এগুলো কিছু হবে না। আচ্ছা, এই ইনসুলিন একটা দিই তো।
হ্যাঁ ইনসুলিন
বড়টা দিয়ে দিন।
দেখে নিক উনি,
এই গাছটা তুলে দিলে হতো।
আরে দেখে নিক না, উনি দিচ্ছে দেখ।
কত আম গাছ লাগিয়েছে।
দুটো চারা দিয়ে দিলাম।
ঠিক আছে,
এটা হচ্ছে ইনসুলিন গাছ, Insulin plant.
ইনসুলিন প্লান্ট।
এসব ফ্যাক্টরিতে লাগাতে হবে সাইড করে।
এটা হচ্ছে আজওয়ান।
আজওয়ানটা
এই যে তো ওই জোয়ান,
আজওয়ান।
এটা দিয়ে দিন।
হ্যাঁ জোয়ান আমাদের ওই ছাদে ছিল।
আচ্ছা, আজওয়ান আর একটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আর একটা দিয়ে দিন। তো কী হবে, এগুলো এমনি বেরোয় চারা ফেলে ফেলে।
হ্যাঁ
আচ্ছা, গেল ইনসুলিন, আজওয়ান, ননি,
ননি গাছ
ননি চারা।
তুমি ওখানে লাগাবে নাকি বাগানে?
কি ননি? ননি লাগাও, তখন থাকবো না তো আমি।
না না, ননি এক বছরে ফল আসে।
কোথায় লাগাবে? এক বছরে ফল আসছে বলছে তো,
না ফলটা খাবো কি?
এই ফলটাই তো আপনি এ করবেন,
ফলটাই তো জুস হচ্ছে।
তাহলে দিয়ে দিন ননি একটা।
ফলটাই তো ফলটা থেকেই তো জুস হচ্ছে। ননি একটা, ননি নিলে বেশি নেন।
এখন আপাতত টবে লাগিয়ে রেখে দিন, বুঝলেন তো?
ননিটা আপনার একটা গাছে ধরুন এক বছরে ফল আসবে, সেটা দু দশটা ফল হবে। দু দশটা ফলে আপনার কোনো ইয়ে হবে না, চাহিদা মিটবে না।
আচ্ছা
যদি ননি আপনি দু পাঁচটা লাগান তাহলে কী হবে, পাঁচটা গাছ থেকে 10টা করে ফল হলে 50টা, তাতে করে আপনি একটা জারে ভরলে আপনার জুসটা বার করার সুবিধা হবে।
ঠিক আছে, দিয়ে দিন, দু তিনটে দিয়ে দিন।
আচ্ছা, এটা হচ্ছে এই যে চারাটা, এগুলো 100 টাকা, আর এইগুলো হচ্ছে 200 টাকা। কোনটা দেবো বলুন?
বলে 100 আর 200 বলছে।
বড় ছোটোগুলো 100, বড়গুলো 200।
একটাই দিন এখন, আগে বাগে লাগুক, তারপরে দরকার পড়লে আবার নিয়ে যাবে।
আচ্ছা বাঁচু একটা। এই বড়টা, বড়টা দেখে দিন এটা।
এটা
হ্যাঁ
এখানে
এটা হচ্ছে ননি গাছ।
এটা হচ্ছে তালমুলি।
ননি যদি গাছ কিনো, এই দেখো এখানে প্রচুর গাছ আছে, ওরা বিক্রি করে।
এই যে তালমুলি,
হ্যাঁ,
হ্যাঁ, তালমুলি যেটা বলছিলেন আপনি না, এটা তালমুলি।
তালমুলি, হ্যাঁ তালমুলি।
এটা জানি কি হয় তালমুলিতে?
ভাইটালিটি পাওয়ার, সেক্স পাওয়ারটা বাড়ে, সেক্স পাওয়ারটা বাড়ে।
হ্যাঁ
যাদের কম হয়ে গেছে তাদের।
তালমুলিতে কী করবে নেবে কি বলছে তো?
কি করবো?
আচ্ছা, এটা না, শিকড়টা খায়।
ও পাতা খায় নাকি?
ওইটা গেল তাল
দিয়ে দিন। কত এটা?
ওটা 60 টাকা।
দিয়ে দিন, নিয়ে নে।
কেন এটা নেবে না?
রেখে দিলে এটা হচ্ছে একটার থেকে অনেক হয়। আর দ্বিতীয়ত প্রত্যেকটা মানুষের শুধু ওইটা না, ওটা ছাড়াও ইউনিটি এটা বাড়িয়ে রাখে, এটা ইউনিটি বুস্টার।
ঠিক আছে, দিয়ে দিন, তালমুলি দিয়ে দিন একটা।
তুমি লাগাবে যে ঘরে, আমি তো কবে যাবে
এগুলো ঘাড় লাগাবো না তো, ওখানে নিয়ে চলে যাবো। ওই গর্ত করে বলে গোবর সার দিয়ে দে আর লাগা, আর জল দিবি একদিন পর পর।
হ্যাঁ।
বলে? এখানে এই গাছ মরে না বলে দেবে আগে। সব ওষুধই গাছ, তো নেবে ওষুধ, শুধু পকেটে পয়সা থাকে। 150-200 টাকা নিচে।
এই গাছটা কি গাছ বলুন তো? হ্যাঁ, কলার গাছ, এরও গুণ আছে।
এই যে আমি
এখানে পোকাতে খেয়ে দিচ্ছে গাছগুলো।
এগুলো গাছ নিলাম, আমি যাচ্ছি, এতগুলো গাছ নিলাম, এই কটা গাছ নিলাম।
হ্যাঁ।
এই যে দাদা নিয়ে যাচ্ছে, ওগুলো গাড়িতে ভরবে, প্যাকেটিং করে ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখিয়ে দিলাম। এবার আমাদের অ্যাড্রেসটা, ফোন নাম্বারটাকে দিয়ে দেবো, ওখানে ফোন করতেও পারেন, ফোন করে ওষুধও নিতে পারেন, আর এখানে আসতে পারেন।